তোমরা পাশে না থাকলে এগোতে কখনোই পারবো না। তোমাদের একটা সাপোর্ট অনেক অনেক। তো আমি বেশি দিন হয়নি চ্যানেল খুলেছি, মিনিমাম এক দেড় মাস হবে, দু মাস হয়নি, এক দেড় মাস হবে। তো তোমাদের ভালোবাসায় অনেকটা এগোতে পেরেছি। একশো সত্তর জনের ওপর সাবস্ক্রাইবার হয়েছে, আমার ফ্যামিলি মেম্বার হয়েছে, তাদেরকে অসংখ্য thank you আমার ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য, আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আর যারা যারা নতুন তাদেরকেও বলে রাখছি, একটুখানি প্লিজ আমার চ্যানেলটা একটুখানি ভিজিট করো সবাই, একটুখানি চ্যানেলের আমার ভিডিওগুলি দেখো, রিলসগুলি দেখো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর তোমাদের যদি নতুন চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানিও, আমার যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে তোমাদের চ্যানেলের নামটা লিখে যাবে, আমি অবশ্যই গিয়ে তোমাদের সাপোর্ট করব। যে যে জয়েন হচ্ছ একটুখানি প্লিজ একটুখানি কমেন্ট করো লাইভে, নয় আমি বুঝতে পারবো না যে লাইভটা ক্লিয়ার আছে কিনা, লাইভের অডিও ভিডিও অল ক্লিয়ার কিনা। একটুখানি প্লিজ একটুখানি কমেন্ট করো কি কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটুখানি জানিও। আমি কলকাতা থেকে, আমার বাড়ি কলকাতা ব্যারাকপুর। যারা যারা ব্যারাকপুর চিনে থাকো তারা তো জানবেই, যারা যারা চেনো না তাদেরকে বলে রাখছি আমার বাড়ি ব্যারাকপুর। যারা যারা আমাকে চেনো তারা জানোই, যারা যারা লাইভে জয়েন হও প্রতিদিন তারা জানো, আর যারা যারা নতুন জয়েন হবে তাদেরকে বলে রাখছি আমার বাড়ি ব্যারাকপুর। তোমরা কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটুখানি জানিও। আর আমার ফেসবুক প্রোফাইলের নাম সুস্মিতা দাস। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক প্রোফাইল ভিজিট করোনি তারা একটু প্লিজ ভিজিট করো আমার পেজটা। আর হচ্ছে গিয়ে আমার ফেসবুক সরি আমার ফেসবুক হচ্ছে পেজের নাম হচ্ছে গিয়ে, যেটা আমার ইউটিউবের চ্যানেলের নাম মোটিভেট বাই সুস্মিতা, সেটাই আমার ফেসবুক পেজের নাম মোটিভেট বাই সুস্মিতা। আর আমার ফেসবুক প্রোফাইলের নাম সুস্মিতা দাস রিমা। তোমরা একটু প্লিজ সেখানে গিয়ে একটু ভিজিট করো, ভালো লাগলে অবশ্যই ভালোবাসাটাও দিয়ে এসো। না তোমাদেরও যদি ভালোবাসা বলো, তোমাদেরও যদি এই ভালোবাসাটা বলো, আর যদি সাপোর্টের প্রয়োজন হয় বলো, যদি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ফেসবুকে মেসেঞ্জারে মেসেজ করতে পারো। আর ইউটিউবে হলে ইউটিউবে আমার যে কোনো একটা ভিডিও নিচে কমেন্ট করে দিয়ে যাবে, আমি অবশ্যই তোমাদেরও পাশে থাকবো। যারা যারা এখন আস্তে আস্তে জয়েন হচ্ছ তাদেরকে অসংখ্য thank you. একটুখানি প্লিজ কমেন্ট করো, একটুখানি লাভ লাইক রিয়াক্ট দিয়ে যেও আমার লাইভে, তাহলে কি আমি একটুখানি সাহস পাবো তোমাদের সাথে কথা বলার জন্য। তোমরা যদি কিছুই কমেন্ট না করো, কতক্ষণ আমি একা একা কথা বলবো বলো? আমার আজকে শরীরটাও অতটা ভালো নেই, তবুও এসেছি লাইভে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য, কারণ জানি ভিডিওর মাধ্যমে, যে ভিডিও পোস্ট করি সের মাধ্যমে হয়তো তোমরা অনেক মানে জাস্ট ভিডিওটা দেখবে, আমার সাথে তো আর এঙ্গেজ থাকতে পারবে না, জাস্ট ভিডিওটা দেখলে কমেন্ট করলে। আর লাইভে আসলে তোমরা সরাসরি আমাকে দেখতে পাচ্ছ, আমার সাথে কমেন্ট করতে পারবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো, তো সেই জন্যই লাইভে আসা। আর তোমাদের যদি কিছু ইনফরমেশান যদি দরকার হয়, ইউটিউব বলো ফেসবুক বলো, আমি যেইটুখানি জানি তোমাদের হেল্প করবো, তোমরা কমেন্টে বলতে পারো, আমি অবশ্যই তোমাদের হেল্প করবো। ফেসবুকের ইউটিউবের ক্ষেত্রে বলি, সবাই একটুখানি টাইমটা মেনটেন করবে, যে যখন যেই টাইমে ভিডিও পোস্ট করো না কেন সে চেষ্টা করবে সেই টাইমেই ভিডিওটা পোস্ট করার। আর লাইভে যে যখন আসো সেই টাইমের মধ্যে চেষ্টা করবে লাইভে আসার। তুমি যদি সকালে লাইভে আসো, তুমি যদি লাইভ ওই লাইভটা একদিন সকালে আসছো, একদিন দুপুরে আসছো, একদিন বিকেলে, একদিন রাত্রে, এরকম করলে কিন্তু তোমার পেজ কিন্তু তোমার সরি তোমার চ্যানেল কিন্তু গ্রো হবে না। যে কোনো একটা নির্দিষ্ট টাইমের মধ্যেই তোমরা সব কিছু করার চেষ্টা করবে, এতে তোমাদের দেখবে চ্যানেলটা গ্রো হবে, ভিউজও বাড়বে। আর সবাই সবাইকে একটুখানি সাপোর্ট করবে। সাপোর্ট করলে তোমার কিচ্ছু হবে না, তোমার দশজন ফলোয়ার্স কমবেও, সাবস্ক্রাইবার কমবেও না, দশজন বরঞ্চ উল্টে সাবস্ক্রাইবার তোমার বাড়বে। তুমি যদি আমাকে সাপোর্ট করো, আমি যখন যখন তোমার নোটিফিকেশান আমার কাছে আসবে, আমি নিশ্চয়ই তোমাকে সাপোর্ট করবো। এরম এক একজন দুজন হতে হতেই দশজন কমপ্লিট হয়, তাই না? তো এখানে হিংসা করার কিচ্ছু নেই, এখানে হচ্ছে কি সবাই সবাইকে একটুখানি তো সাপোর্টই করবে, একটা আঙুলটা টিপে শুধু সাবস্ক্রাইব করবে, ব্যাস। এতে তো তোমার না টাকা খরচা হচ্ছে, না পয়সা, না কিছুই না, জাস্ট সাবস্ক্রাইব করবে, তার পাশে থাকবে, এইটাই। এতে কেউ কাউরটা নিয়ে যাচ্ছে না, আমারটা তুমি নেবে না, তোমারটা আমি নেব না। তাই এই সমস্ত থেকে দূরে থেকে সবাইকে সাপোর্ট করো, ভালোবাসা দাও, সবাই তোমাকেও ভালোবাসা দেবে।